গ্যাস্ট্রিক নিয়ে যত কথা, কেন হয়, কি করলে কমে আর কোন ভুলগুলো সবচেয়ে সাধারণ। গ্যাস্ট্রিক আর অ্যাসিডিটি এমন একটা সমস্যা যেটা কখন, কোথায়, কিভাবে শুরু হবে কেউ বুঝতে পারে না। হালকা খাবার খেয়েও জ্বালাপোড়া, পেট ভার, ঢেকুর ওঠা, বুক জ্বালা কিংবা গ্যাস সবই একই সমস্যার অংশ। অনেকে মনে করেন এটা বড় একটা রোগ, কিন্তু আসলে খুব সাধারণ কিছু অভ্যাসই গ্যাস্ট্রিককে বারবার বাড়িয়ে তোলে। আজকের ভিডিওতে আমরা একটু সহজভাবে দেখার চেষ্টা করব অ্যাসিডিটি কেন হয়, কোন ভুলগুলো সবচেয়ে বেশি সমস্যা তৈরি করে আর কিভাবে কিছু ছোট পরিবর্তনের মাধ্যমেই আপনি প্রতিদিনের অস্বস্তি থেকে অনেকটা মুক্তি পেতে পারেন। চলুন দেরি না করে শুরু করা যাক। খালি পেটে বেশি দেরি করা। অনেকে ভাবেন কম খেলে অ্যাসিডিটি কমবে, আসলে হয় ঠিক উল্টোটা। দীর্ঘ সময় খালি পেটে থাকলে পেটে অ্যাসিড জমতে থাকে, এটাই জ্বালা, গ্যাস, এমনকি বুকে ব্যথাও তৈরি করে। চেষ্টা করুন প্রতি তিন থেকে চার ঘন্টা পর পর হালকা কিছু খেতে, যেমন কলা, সেদ্ধ আলু, নরম ওটস, এ সমস্ত খাবার। খুব দ্রুত খাওয়ার অভ্যাস। খুব দ্রুত খেলে খাবারের সাথে অনেক বাতাস ঢুকে যায়, ফলে পেট ফেঁপে যায়, ঢেকুর ওঠে, গ্যাস তৈরি হয়। তাই একটু ধীরে খান, কামড় দিয়ে ভালোভাবে চিবিয়ে খান। খালি পেটে চা বা কফি। অনেকেই সকাল শুরু করেন চা কিংবা কফি দিয়ে, কিন্তু খালি পেটে চা বা কফি অ্যাসিড বাড়িয়ে দেয় এবং জ্বালাপোড়াও তৈরি করে। দিনে এক দুই কাপ চা আপনার জন্য যথেষ্ট, অথবা কফি খেলে সেটাই যথেষ্ট। এর বেশি খেলে আপনার সমস্যা কিন্তু বাড়তে পারে। বিকল্প লেবু গরম পানি অথবা হার্বাল টি। বেশি ঝাল এবং বেশি মশলা। ঝালমরিচ বা বেশি মশলা পেটের ভেতরের লাইনিংকে একটু উত্তেজিত করে বা এক্সাইটেড করে, যার ফলে অ্যাসিডিটি, বুক জ্বালাপোড়া, পেট ভার এগুলো সবই বেড়ে যায়। যাদের বারবার গ্যাস্ট্রিক হয়, ঝাল মশলা কমানো তাদের জন্য খুবই জরুরি। রান্নায় ব্যবহার করুন আদা, রসুন, লেবু অথবা হালকা মশলা। ভাজা এবং তৈলাক্ত খাবার, ডিপ ফ্রাইড খাবার হজম হতে সময় নেয়, আর যত দেরি হয় অ্যাসিডিটি তত বাড়ে। যেমন পুরি, পাকোড়া, সিঙ্গারা, চপ এসব খেলে পেট ভার, গ্যাস এবং জ্বালাপোড়াও বাড়ে। বিকল্প বেকড, গ্রিলড অথবা এয়ার ফ্রাই অপশন।
খাবার খেয়ে শুয়ে পড়া। অনেকেই রাতের খাবার খেয়ে সাথে সাথে বিছানায় চলে যান, এতে অ্যাসিড ওপরের দিকে উঠে আসে এবং বুক জ্বালা পোড়া হয়। চেষ্টা করুন খাবার খাওয়ার পর অন্তত দেড় থেকে দুই ঘন্টা জেগে থাকতে। হালকা হাঁটাহাঁটিও আপনি করে নিতে পারেন খাবার খাওয়ার পর। দুশ্চিন্তা এবং স্ট্রেস। স্ট্রেস অ্যাসিডিটি বাড়ায়। চিন্তা, চাপ, টেনশন এগুলো পেটে অ্যাসিড তৈরি করে। তাই প্রতিদিন মাত্র পাঁচ মিনিট ডিপ ব্রিদিং এক্সারসাইজ বা গভীর শ্বাসের ব্যায়াম করুন, হালকা মেডিটেশন করুন, একটু হাঁটার চেষ্টা করুন। এগুলো গ্যাস্ট্রিক কমাতে দুর্দান্ত কাজ করে। কম পানি খাওয়া। পানি কম খেলে অ্যাসিড বেড়ে যায়, যার ফলে জ্বালা পোড়াও কিন্তু বেড়ে যায়। দিনে অন্তত সাত থেকে আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন। কোন খাবার অ্যাসিডিটি কমায়? যে খাবারগুলো পেটকে শান্ত রাখে এগুলো নিয়মিত খেলে অ্যাসিডিটি অনেকটাই কমে যায়। যেমন কলা, ওটস, মিষ্টি কুমড়া, পেঁপে, নারকেলের পানি, দই যদি আপনার পেটে সহ্য হয়, আদা চা, সেদ্ধ সবজি, আপেল ইত্যাদি। গ্যাস্ট্রিক বড় কোনো সমস্যা নয়, কিন্তু বারবার হলে জীবনকে অস্বস্তিকর করে তোলে। আজকে যে কারণগুলোর কথা বললাম এগুলোই গ্যাস্ট্রিকের সবচেয়ে সাধারণ কারণ। শুধু এগুলো ঠিক করলেই আপনি টের পাবেন আপনার পেট কেমন হালকা, জ্বালাপোড়া কম, ঘুম ভালো হচ্ছে, এনার্জিও বেশি পাচ্ছেন। নিজের খাওয়া দাওয়ার ছোট পরিবর্তনই আপনার দৈনন্দিন জীবনে আরাম ফিরিয়ে আনতে পারে। নিজের যত্ন নিন এবং সুস্থ থাকুন। হেলদি লাইফস্টাইলকে জটিল ভাববেন না। আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট অভ্যাসের পরিবর্তনই আপনাকে নিয়ে যেতে পারে একটি সুস্থ জীবনধারার দিকে। আর সে কারণে আমরা সবসময় বলে থাকি হেলদি লাইফস্টাইল সিম্পলিফাইড। আজকে ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও প্রতিদিন পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.